ভারত দীর্ঘদিন যাবৎ আমাদের প্রভু হয়ে ওঠার চেষ্টা করছে।
বাংলাদেশকে কতবার কতভাবে অপমান করেছে।
খেলার মাঠ থেকে চায়ের টেবিল, প্রত্যেকটি জায়গায় বাড়ছে দিন দিন ভারত বিদ্বেষ। কেনই বা প্রতিবেশী রাষ্ট্রের প্রতি বাংলাদেশের মানুষ দিন দিন বিদ্বেষী হচ্ছে, সে সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব কালের কণ্ঠের জনতার কণ্ঠে। প্রিয় দর্শক, পুরো সময় জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি আব্দুল্লাহ নোমান।
না, বাংলাদেশের মানুষজনের ভারত বিদ্বেষী হয়ে ওঠার যথেষ্ট কারণ আছে। দেখেন, আমরা শুরু থেকেই জানতাম যে ভারত আসলে আমাদের বন্ধু, আমাদের উনিশশো একাত্তর সালে আমাদের যুদ্ধে অংশগ্রহণ করছে, কিন্তু একজন প্রতিবেশী বন্ধু বা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে যে বন্ধুত্বপূর্ণ যে জায়গাটা, সেটাতে আসলে ভারত নাই। ভারত দীর্ঘদিন যাবৎ আমাদের প্রভু হয়ে ওঠার চেষ্টা করছে এবং এইটা পাঁচই আগস্টের পর থেকে একদম পরিপূর্ণভাবে স্পষ্ট। কারণ আমাদের যে ফ্যাসিস্ট হাসিনা ছিল, খুনি হাসিনা, তাকে আশ্রয় দিচ্ছে আসলে ভারত। তো ভারতের মানে ভারতের প্রতি শত্রুভাবাপন্ন হয়ে ওঠার যথেষ্ট কারণ আছে এবং এইটার একমাত্র দায়ী হচ্ছে ভারতই। কারণ ভারত আসলে সবসময় আমাদেরকে তার তার পদতলের একটা প্রজা বা তার একটা অংশীদার মনে করছে, কোনো সময় বন্ধু রাষ্ট্র হিসেবে মনে করে না, আমরা যেভাবে মনে করছি।
এর জবাবটা খুবই আসলে সিম্পল, সেটা হচ্ছে যে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র এবং আমরা অবশ্যই চাই আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমাদের সম্পর্কটা ভালো বজায় থাকুক। কিন্তু আপনি যদি খেয়াল করে দেখেন, গত পনেরো বছরে অর্থাৎ ফ্যাসিস্ট হাসিনার শাসন আমলে আমাদের সাথে যেভাবে চুক্তিগুলো করা হয়েছে সেটি কোনোভাবেই ইকুয়াল পার্টনার হিসেবে করা হয়নি, বরং বড় ভাই ছোট ভাই হিসেবে করা হয়েছে। যেখানে আমি যদি একটু উদাহরণ দিয়ে বলি, আদানির সাথে আমাদের যে বিদ্যুৎ চুক্তিটা, এটা পুরোপুরি একপাক্ষিক, যেখানে ভারতের লাভ হচ্ছে এবং ভারতের লাভ বলতে আদানির লাভ, এবং আদানির লাভ বলতে আমরা বুঝতেই পারি যে এখানে ভারত সরকার অর্থাৎ বিজেপির লাভ হচ্ছে, কেন আদানি এবং বিজেপি খুবই ক্লোজলি রিলেটেড। তাহলে এটা কিন্তু খুব ক্লিয়ারলি বোঝা যায় যে শেখ হাসিনার আমলে যেসব চুক্তিগুলো করা হয়েছে ভারতের সাথে সবগুলোই ছিল দেশ বিরোধী। কাজেই আপনি এখন খেয়াল করে দেখেন যে যখনই হাসিনা সরকারের পতনটা হলো, এরপরে বাংলাদেশের প্রতি ভারতের যেই মতবাদটা, বাংলাদেশের প্রতি ভারতের যেই দৃষ্টিভঙ্গিটা সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গেছে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন যে একটা দেশের সাথে একটা দেশের সম্পর্ক হয় কূটনীতিক লেভেলে, সরকার টু সরকার বা পার্সন টু পার্সন কিন্তু রিলেশনশিপটা হয় না। কাজেই যখন একটা সরকারের পতনের কারণে একটা দেশের সাথে একটা দেশের সম্পর্কই চেঞ্জ হয়ে যায়, তার মানে বুঝতে হবে যে ওই সরকারটা আসলে ওই অন্য দেশের সরকারের মদতপুষ্ট ছিল, তারা তাদের থেকে অন্যায্য সুবিধা নিচ্ছিল, তাই হচ্ছে তাদের এই সুবিধাটা এখন তারা যেহেতু পাচ্ছে না, তাই হচ্ছে আমাদের প্রতি তাদের যে মতবাদটা, আমাদের যে দৃষ্টিভঙ্গিটা, সেটা হচ্ছে চেঞ্জ হয়ে গেছে। এটা গেল একটা জিনিস, এটা একটা ক্লিয়ার ইন্ডিকেশন যে ভারত আমাদেরকে এতদিন বলতে গেলে শোষণ করে এসছে, গেল। দুই নাম্বার, আপনি যদি খেয়াল করে দেখেন অমিত শাহ এই নিয়ে বাংলাদেশকে কতবার কতভাবে অপমান করেছে। এই রিসেন্টলি গতকালকে বা পরশুদিন হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশকে কি বললো যে যদি আমাদের দেশে এই সংখ্যালঘুদের ওপর অত্যাচার বন্ধ না হয়, যেটি একটি সম্পূর্ণ মিথ্যা কথা বলে আমার কাছে মনে হয়, সেটি অন্য একটা টপিক, বাট আমি একটু এটা একটু আইডেন্টিফাই করে বলতে চাই। সে বলেছে যে যদি বাংলাদেশের সংখ্যালঘু অত্যাচার বন্ধ না হয় তাহলে আমরা আমাদের লোককে ফিরিয়ে নেব। আমাদের লোককে বলতে তিনি কি বোঝাচ্ছেন? বাংলাদেশের মানুষ সংখ্যালঘু হোক, যে ধর্মেরই হোক, তারা আমাদের দেশের মানুষ। আমাদের দেশের কোনো সমস্যা হলে এটা আমরা সমাধান করব। মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলাদেশের ইস্যুতে সে নাক গলাবে, সে বলবে এভাবে আমাদের লোককে ফিরিয়ে নেব কেন? হিন্দুরা কি আমাদের দেশের মানুষ না নাকি? অবশ্যই আমাদের দেশের মানুষ। শান্তিরক্ষী বাহিনী তারা বাংলাদেশে পাঠাতে চায়। বাংলাদেশ কি একটা ফেল স্টেট? বাংলাদেশের কি এমন অবস্থা যে বাংলাদেশের মানুষ হাঁটাচলা করতে পারছে না, আমরা যেখানে যাচ্ছি আমাদেরকে মেরে ফেলা হচ্ছে, এরকম কি কোনো অবস্থা যে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে হবে? এরকম ডিরেগেটরি রিমার্কস অসংখ্যবার ইন্ডিয়ার টপ এশেলন থেকে বারবার বাংলাদেশের প্রতি করা হয়েছে। এবং বাংলাদেশে যে এই গতকালকে যে হাই কমিশনের উপর অ্যাটাকটা করা হলো, এটা তো একদম blatant violation of diplomatic rules, Geneva কনভেনশনের violation direct. তো আপনি একটা জিনিস চিন্তা করেন যে আমাদের দেশের প্রতিবেশী তারা যদি আমাদের প্রতি এরকম মতবাদ রাখে, এরকম মনোভাব রাখে এবং আমাদের সাথে এভাবে কথা বলে, আমাদের সাথে এভাবে আচরণ করে, তাহলে কেন বাংলাদেশের সাধারণ মানুষের ভারতের প্রতি একটা বিদ্বেষ তৈরি হবে না? স্বাভাবিক। যদি আপনাদেরকে কন্টিনিউয়াসলি ছোট দেখানো হয়, খারাপভাবে ট্রিট করা হয়, আপনি তো স্বাভাবিক তার প্রতি আপনার একটা খারাপ মনোভাব চলে আসবে, অস্বাভাবিক কিছুই না। কাজে আমি বলবো যদি ভারতের ভারত বিদ্বেষী মনোভাবটা কমানোর ইচ্ছা থাকে, তাদের উচিত আমাদেরকে একটা ইকুয়াল প্রতিবেশী সভারেন রাষ্ট্র হিসেবে ট্রিট করা, not as a slave.
পূর্ণ হওয়ার কারণ ভারত তো বন্ধুসুলভ আচরণ করছে না। ভারত যদি আগ্রাসী আচরণ করে, ভারত যদি আমাদের হাই কমিশনার দেয়, যেটা জেনেভা অ্যাক্টের একদম সম্পূর্ণ বিরোধী, তো যখনই সেরকম হবে যে বাংলাদেশের এগেইনস্টে বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক যখন রক্ষা করতে পারবে না আর একটা দেশ, তখন তো তার প্রতিবেশী হলে সেও তো তখন ইনফেরিয়র ফিল করবে। তো এটা স্বাভাবিক বাংলাদেশ মানুষের দিক থেকে আসা। না, সবসময় ছোট দেশগুলো থাকে যেগুলো মানে মাইটি শক্তির যে প্রতিবেশী ছোট দেশগুলো থাকে তাদের সবসময় এরকম একটা মানে ইনফেরিয়র মধ্যে থাকা লাগে। যেমন রাশিয়ার পাশাপাশি ইউক্রেনের যেরকম অবস্থা এখন, তো বাংলাদেশের অবস্থা অনেকটা ইউক্রেনের মতোই বলা যায়। কিন্তু জিনিসটা হচ্ছে যে এখানে একেবারে সরাসরি রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধে না গেলেও একটা মানে সাইকোলজিক্যাল ওয়ার থেকেই যাচ্ছে বাংলাদেশ ভারতের ভিতরে।
প্রতিবেশী রাষ্ট্র হিসেবে যে সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার কথা, সেটি কেন?
না, পাশে যদি একটা বড় দেশ থাকে তাহলে কখনোই মানে বড় দেশ ছোট দেশ সবসময় বড় দেশকে ভয় করবে, বড় দেশকে ঘৃণা করবে। এটা যে কোনো বড় দেশের প্রতিবেশী ছোট দেশের ক্ষেত্রে, এটা বাংলাদেশের ক্ষেত্রে হচ্ছে, ইউক্রেনের ক্ষেত্রে হচ্ছে, মেক্সিকোর ক্ষেত্রে হচ্ছে, এটা সব জায়গায় মোটামুটি একই রকম ছোট প্রতিবেশীর ক্ষেত্রে।